তো জয় সকল দেবদেবীর জয়। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ ও সকল দেবদেবীর কৃপাতে। তো আজকেও আমি একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো আজকের ভিডিওতে বলবো সে কৃষ্ণকালী মায়ের নিয়ে। কৃষ্ণকালী মায়ের যে সেবিকা মঙ্গলা মা, তিনি কিন্তু রবিবার মানে 2 তারিখে কিন্তু ঘোষণা করেছিলেন যে কোনো ভক্তদেরকে কিন্তু আর দেখবেন না এবং ত্রিশূলও ছোঁয়াবেন না। তো তা সত্ত্বেও কি রবিবার দিন ভক্তদের দেখেছেন না দেখেননি, সবটাই বলবো এই ভিডিওতে। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো দেখো, মঙ্গলা মা যেহেতু ঘোষণা করে বলে দিয়েছেন যে কোনো ভক্তদেরকে দেখবেন না, তা সত্ত্বেও কিন্তু মায়ের মন্দিরে প্রচুর ভক্ত হয়েছিল সেই রবিবার দিন। তো অন্য দিন যেমন মঙ্গলা মা সকালে আসেন 9টা 10টার মধ্যে, সেদিনটাই কিন্তু এসেছেন 12টার সময়। অনেকেই কিন্তু ফোন করে মঙ্গলা মাকে ডেকেছেন। মঙ্গলা মা কিন্তু বাড়িতেই ছিল যে মায়ের মন্দিরে অনেক ভিড় হয়ে গেছে, মা তুমি এসো। তারপরে মঙ্গলা মা এসেছেন, ভক্তদেরকে কিন্তু দেখেছেন। তবে হ্যাঁ, কাউকে ত্রিশূল কিন্তু ছোঁয়াননি। মঙ্গলা মা নিজের হাত দিয়ে কিন্তু দেখেছেন, যেমন ত্রিশূল ছুঁয়ে দিত সেরকম কিন্তু হাত দিয়েছে, মানে হাত মাথায় বুলিয়ে দিয়েছে। মঙ্গলা মায়ের হাতও কিন্তু ত্রিশূলের মতনই কাজ হয়। যারা মঙ্গলা মায়ের সম্বন্ধে জানেন তারা কিন্তু বিশেষ করে জানবে, যারা জানে না তারা হয়তো এই বিষয়টা জানবে না। যারা মায়ের মন্দিরে গেছে তারাও জানবে, যারা যাওনি তারা হয়তো এই বিষয়টা জানবে না। তো মঙ্গলা মা আরেকটি জিনিস বিশেষ করে ঘোষণা করেছেন, সেটি হলো বাচ্চাদেরকে বা বয়স্ক বা পেশেন্টদেরকে মায়ের মন্দিরে আর দেখবেন না, দেখবেন না তো দূরের কথা, তাদেরকে কিন্তু আর ভিতরে প্রবেশ করতেই দেবেন না। কারণ বাইরে যে সিকিউরিটি থাকে সেই সিকিউরিটি কিন্তু তাদেরকে আর ভিতরে যেতে দেবে না। কারণ মঙ্গলা মা বলে দিয়েছেন যাদের বাচ্চা বা পেশেন্ট বা রুগী তাদেরকে কিন্তু এই মায়ের মন্দিরে যেতে দেবে না। তার কারণটা হলো এই রোদ গরমের জন্য বিশেষ করে মঙ্গলা মা এটি ঘোষণা করেছে। যে পরিমাণ রোদ হচ্ছে তোমরা সবাই হয়তো জানো, সেই রোদের জন্য বাচ্চা ছেলে বা বয়স্ক বা পেশেন্ট তাদের কিন্তু আর মায়ের মন্দিরে যেতে দেবে না। তো হ্যাঁ, যারা ধরো পেশেন্টের যাদের বাড়িতে কেউ সুস্থ আছো তারা কিন্তু মায়ের মন্দিরে যেয়ে তার জন্য প্রার্থনা করতে পারো এবং মানসিক করতে পারো। আর বাচ্চাদের জন্য বিশেষ করে মঙ্গলা মা কিন্তু বিশেষ করে একটি কথা বলে দেখেন যে দেখো, তোমরা বাড়ি থেকে কিন্তু মায়ের নাম জপ করো, বাড়ি থেকে মায়ের নাম জপ করো। দেখো, ভক্তিতেই মুক্তি, তোমাদেরকে প্রত্যেকটা ভিডিওতে আমি বলি, যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই কিন্তু জানবে ভক্তিতেই মুক্তি। তার জন্যে বলি মন প্রাণ ভক্তি ভরে তোমরা যদি মাকে বাড়ি থেকে ডাকতে পারো তবে কিন্তু উপকার পাবে। আজ কৃষ্ণকালী মায়ের মন্দিরে কিন্তু মায়ের মন্দিরে যেই উপকার পেয়ে যায় তা নয়, অনেক মানুষ কিন্তু বাড়ি থেকে মায়ের নাম জপ করে, তারা কিন্তু মন প্রাণ ভক্তি ভরে মাকে ডাকে, মাকে ভালোবাসে, তারপর কিন্তু মায়ের মন্দিরে যায়। কিন্তু বাড়ি থেকে কিন্তু তারা মানে যেরকম সমস্যা থাকে কিন্তু বাড়ি থেকেই তাদের ঠিক হয়ে যায়। সেই জন্যে তোমাদের সবাইকে বলি যে মন প্রাণ ভক্তি ভরে তোমরা বাড়ি থেকে নাম জপ করো, বাড়ি থেকে মাকে ডাকো, মাকে ভালোবাসো, দেখো তোমরা তাতেই তোমরা উপকৃত হবে। আর কৃষ্ণকালী মায়ের মন্দিরে তোমরা ভিডিওর মাধ্যমে দেখতেই পাও যে অনেক মানুষ কিন্তু বাড়ি থেকেই মায়ের নাম জপ করে ভালো হয়, তারপরে কিন্তু মায়ের মন্দির যায়।
তো কৃষ্ণকালী মায়ের জবা ফুলটাও তোমরা খেতে পারো। কিভাবে জবা ফুল খাবে সব ডিটেলস কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে অনেক ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখলে কৃষ্ণকালী মায়ের নিয়মবিধি বা কী কী করতে হয় সবটাই কিন্তু তোমরা জেনে যাবে। যারা নতুন আছো তারা কিভাবে মায়ের মন্দির যাবে সেগুলো কিন্তু আমার ভিডিওতে দেওয়া আছে। যারা ট্রেনে বা বাসে করে যেতে চাও তারা যেতে পারবে। তো এই মুহূর্তে এখন মঙ্গলা মা মঙ্গলবার দিন থেকে কি ভক্তদেরকে দেখবেন কি না সেটি এখনও কিন্তু বলেননি, ত্রিশূল ছোঁয়াবেন কি না সেটাও কিন্তু এখনও বলেননি। তো আজ হলো সোমবার, সোমবার দিন মায়ের মন্দির বন্ধ, তোমরা সবাই জানো। ভিডিওটা এখানে শেষ করছি। সবাই একবার বলো জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় মা। তবে হ্যাঁ, কেউ আর বাচ্চাদেরকে বা বয়স্ক পেশেন্টদেরকে কিন্তু মন্দিরে আর নিয়ে যাবে না, কারণ মন্দিরে আর প্রবেশ করতে দেবে না, আর মঙ্গলা মাও কিন্তু দেখবে না। তো জয় মা, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।